হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চামচ গজা। এবার কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই ময়দাটাকে কিন্তু আমি দেবে করে পরিমাণ মতো ময়দা লিছি, লবণ, চিনি আর তেল করে ময়দাটাকে দেবে রেখে দিচ্ছি আধ ঘন্টা। আর এখানে 10 পিস চামচ আছে, আর পরিমাণ মতন আলুকে সিদ্ধ করে নিচ্ছি, আর জিরা গুঁড়া আছে, 4 পিস শুকলা লঙ্কা, আর বাদামকে তেলে ভেজে নিয়েছি, লঙ্কাকে তেলে ভেজে নিয়েছি। এই আলুটাকে চুড়িয়ে নিতে হবে। আলুটা চুড়িয়ে নিলে চামচ গজাটা খেতে কিন্তু ভালো লাগবে। এগুলো কি সুন্দর কাটা হয়ে গেছে। এবার গোল গোল করে আমি লবণ দিয়ে করে আলুটা মাখিয়ে নেবো আর লঙ্কাটা মাখিয়ে। আলুটা যদি চুড়িয়ে নাও মাখিতে কিন্তু খুব সুন্দর হবে। আর আমি ছোট ছোট করে এই হাতের এই মাপটা করে নেবো, এই হাতের এই মাপটা করে নেবো। 10 পিস এইভাবে করে নিচ্ছি আমি। এটা এইভাবে করে নিতে হবে। আর এই যে চামচটা এইভাবে, হ্যাঁ এইভাবে চামচটা ঢুকিয়ে দিতে হবে। গোল করে আমি এক পিস বেলে নিচ্ছি, আর এই সুন্দর করে চামচটা এই সুন্দর করে এই মাপটা করে দিয়ে দিতে হবে, এই মাপটা করে দিয়ে দিতে হবে। আর এই যে এইভাবে এইভাবে কেটে নিতে হবে, এইভাবে কেটে নিতে হবে, এটা এইভাবে কাটতে হবে। আর এখানে আবার এই দিক দিয়ে এইভাবে কাটতে হবে, এইভাবে কাটতে হবে। চামচ গজা হবে। আর হাতে একটু তেল দিয়ে নিতে হবে। এটা এই দিক দিয়ে আর এই দিক দিয়ে দিয়ে, হ্যাঁ এটাকে এই দিক দিয়ে করতে হবে, আর এটাকে এই দিক দিয়ে করতে হবে তেল দিয়ে। আর এই ফার্স্টে তেলটাকে দিয়া এটা ফার্স্টে দিয়ে দিতে হবে। দেখো ফার্স্টে এই এই, তারপরে এই এই, তারপরে এই এই, তারপরে এক দিক দিয়ে এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর এক পিস দেখিয়ে দিয়ে দিই, এইভাবে সব কেটে নিচ্ছি। আর এক পিস, আর এইভাবে তেল নিয়ে নিচ্ছি, যে এইটা আর এইটা লাগিয়ে দিয়ে এটাকে টানিয়া এই দিক দিয়ে এটা ফার্স্ট, তারপরে তেলটা এই যে এই দিক দিয়ে দিয়া, তারপর এটা দিয়ে দিলাম। তারপরে এটাকে টেনে এই দিক দিয়ে করতে হবে। কী সুন্দর প্রজাপতি লাগছে দেখো। আমি এইভাবে আর এক পিস দেখিয়ে দিয়ে দিই। হ্যাঁ এইগুলো কিন্তু মাথা ধারে একটু তেল দিয়ে দিবে, তেল দিয়ে এইভাবে টেনে নেবে। হ্যাঁ আর একটা একটু তেল দিয়ে এইভাবে টেনে নেবে, তবে যে ডিজাইনটা হবে।
এইভাবে আমি দুদিক দিয়ে টানবে, তারপরে মুখের ধারে একটু চিপে দিবে, কত সুন্দর লাগছে দেখো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সুন্দর চামচ গজা হয়েছে দেখো, কী সুন্দর চামচ গজা হয়েছে। আর দু পিস বেশি হয়েছে, আমি দুটা সিংড়া বানিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাস জ্বালিয়ে লোহার কড়া দিয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে গেছে, আমি এখান থেকে এক পিস করে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 3 পিস করে একসাথে ভেজে নেবো, 3 পিস করে লাল করে ভেজে নেবো। ফুল গ্যাসটা চালিয়ে রাখতে হবে। হয়ে গেছে এক পিঠ, আমি উল্টে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমি উল্টে নেবো, কী সুন্দর হচ্ছে দেখো। একটু লাল করে ভেজে নেবো। দেখো কালারটা কী সুন্দর হয়েছে দেখো। এ পিঠ ও পিঠ উল্টিয়ে লাল করে ভেজে নেবো। চালিয়ে রাখতে হবে, খাবুস করে গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে, কেন লাল হয়ে আসছে। এবার কী সুন্দর আমি এক পিঠ উল্টে দিচ্ছি, আমি আবার এক পিঠ উল্টে দিয়ে দিই। এইভাবে দেখো লাল হয়ে গেছে আমার ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে এই 4 পিস ভেজে নিলাম। এবার পরপর এইভাবে সবগুলো ভেজে নেবো। চামচ গজাটা দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি আবার কিন্তু 5 পিস দিয়ে দিচ্ছি, আবার 5 পিস দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর করে একটু লাল করে কড়া করে ভেজে নেবো। আমি আবার এক পিঠ উল্টে দিয়ে দিই। হ্যাঁ, আর ভিতরে তো আলু তো সিদ্ধ করা আলু, শুধু উপরে এই ময়দাটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু এটা শনিবারে নিরামিষের উপরে করে দিই। এখানে কিন্তু চামচ গজাটা কমপ্লিট হলো আলু দিয়া। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো, টাটা।